প্রিয় দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম। আমি আপনাদের হোমিওপ্যাথি যে চিকিৎসা ব্যবস্থা, সেই চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে একটু আলোচনা করব। এই চিকিৎসা ব্যবস্থায় রোগীকে স্বল্প সময়ে সুস্থ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পর্কে আপনাদের সাথে একটু আলোকপাত করব। দর্শক শ্রোতা, আপনারা আমার সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন হোমিওপ্যাথি চিকিৎসা বিষয়ে। আমি যে বিষয়টির উপর এখন আলোকপাত করব সেটি হলো কাশি। কাশি একটি জটিল এবং কঠিন রোগ। যদি কারোর কাশি শুরু হয়ে যায় তাহলে সে বুঝতে পারে না যে আমি এখন কি করব। তাই আমি সেই ব্যক্তিকে পরামর্শ দিই সে যেন হেলায় সময় নষ্ট না করে তার নিকটবর্তী যে কোনো অভিজ্ঞ একজন হোমিওপ্যাথি ডাক্তারের সাথে পরামর্শ করেন এবং তার সেই সুপরামর্শ অনুযায়ী যদি হোমিওপ্যাথি ওষুধ সেবন করেন তাহলে খুব স্বল্প সময়ের মধ্যে এই কাশি থেকে সে চিরতরে মুক্তি পাবে এবং সে স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। তাই আপনি হেলায় সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটবর্তী, আপনার পার্শ্ববর্তী যে কোনো একজন অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে পরামর্শ করুন এবং এই কাশি থেকে আপনি মুক্তি পান। ধন্যবাদ দর্শক শ্রোতা।